আপনি যেটা বলছিলেন যে আসলে আমাদের যে আধুনিক প্রযুক্তি তার সুফল আমাদেরকে নিতে হবে। আমরা এটাও তো সত্যি কথা যে আমাদের উৎপাদনের যে উৎপাদনশীলতার পর্যায়ে সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক অগ্রগতি অর্জিত হয়েছে। কিন্তু ধান উৎপাদন করতে গেলে তো শুধুমাত্র উৎপাদনশীলতাটাই বড় কথা না, কারণ নানা রকমের পোকামাকড়ের উপদ্রব আছে, নানা রকমের রোগবালাইয়ের ব্যবস্থাপনার বিষয় আছে, আবার সাশ্রয়ী ব্যবস্থাপনারও বিষয় আছে। এই বিষয়গুলোকে নিয়ে আমাদের কোন দিকে নজর দেওয়া উচিত? কারণ আমাদের দেশে ধান চাষ এখনও কিন্তু কৃষকের কাছে লাভজনক না। আমরা কিভাবে ধান চাষকে লাভজনক করতে পারবো, এইটি নিয়ে আপনারা কি ভাবছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে কৃষক এখনও আমরা বলি খরপোশ কৃষি, কিন্তু আমরা কি একটা সময় অবশ্যই আমাদের কমার্শিয়ালে যেতে হবে। তো সেই জন্য আমাদের প্রযুক্তির ব্যবহার কিন্তু এখানে নিয়ে আসতে হবে। আমি মানে এখন যে মডার্ন টেকনোলজি যেরকম আছে, যে আমি স্পেসিফিক একটা পোকার দমন করার জন্য আমার পুরা মাঠে হয়তোবা স্প্রে করার দরকার নাই, ওই গাছটার মধ্যে যদি আমরা যে গাছটার মধ্যে পোকাটা আছে স্পেসিফিক আমরা আইডেন্টিফাই করে আমরা ওই পোকা দমন করার টেকনোলজি কিন্তু অলরেডি বিশ্বে আছে। আমরা আমাদের দেশে ওই গবেষণা চলমান আছে। আমরা এই প্রযুক্তির উদ্ভাবন যে করতে পারি, প্রযুক্তির যে সঠিক ব্যবহার করতে পারি, তাহলে একটা সময় এই কৃষি থেকে যে লোকজন সরিয়ে নিচ্ছে সেটা কিন্তু লোকজন মানে কমার্শিয়াল হবে, আবার লাভজনক হবে। কারণ আমরা এই জিনিসগুলো কিন্তু ইনিশিয়াল স্টেজে হয়তো খরচ একটা বেশি হবে, কিন্তু অ্যাট the end যখন আমরা প্রযুক্তির সুফল নিতে পারবো তখন খরচ কিন্তু কমে আসবে, প্রিসিশন ব্যবহার হবে। আমরা সারের ক্ষেত্রে একই অবস্থা হবে, আমরা অপটিমাম সার দিতে পারবো। পানির ক্ষেত্রে একই অবস্থা হবে, যেই সময় পানির দরকার হবে ঠিক সেই সময় আমরা পানি দিতে পারবো। আমরা জানি যে আমরা এখন একটা প্রচলন আছে যে ধানে অনেক পানি লাগে, বাসিয়ে দেওয়া, কিন্তু আসলে সেই বাসিয়ে দেওয়ার দরকার নেই।
মানে ভাসিয়ে দেওয়া আর কি।
সে এই জিনিসগুলো আমরা কিন্তু প্রযুক্তির মাধ্যমে আমরা এই কাজগুলো নিতে হবে।
কিন্তু একটা বিষয় কি আপনি আমার সাথে একমত হবেন কিনা, যে কৃষি তো আমাদের দেশে একটা সময় খুবই দরিদ্র, প্রান্তিক, মধ্য সকল স্তরের কৃষকই কৃষিকাজের সাথে জড়িত ছিল। এখন যখন আপনি কৃষিকে এত বেশি আধুনিক করা হচ্ছে, যদি আমি উন্নত প্রযুক্তির কথা বলি, মূলধন নির্ভরতার কথা যদি বলি, তাহলে ক্ষুদ্র কৃষক তো কৃষিতে থাকবে না। তো সেইটার ক্ষেত্রে কি তাহলে আমাদের কৃষি এনভায়রনমেন্টটা মানে এটা কি চেঞ্জ হয়ে যাবে কিনা, মানে আমাদের যে কৃষকের যে পরিবেশটা সেটা পরিবর্তন হয়ে যাবে কিনা?
না, দেখুন, এটা এই জিনিসগুলো একদিনে হবে না, একটা সময় আসবে যে সেই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে সেই সময়টার জন্য যখন কোনো কৃষক পাওয়া যাবে না। আমরা কিন্তু মানে এখনও আমরা সেই খরপোশের মধ্যে আছি, কিন্তু আমাদের চিন্তা করতে হবে যে কিন্তু কৃষক দিন দিন কিন্তু কৃষির থেকে কৃষক কিন্তু চলে আসছে।
চলে যাচ্ছে,
আমরা কৃষকের ছেলে কিন্তু কৃষক হচ্ছে না, সে অন্যদিকে চলে যাচ্ছে। সেক্ষেত্রে আবার এরকম উদাহরণও আছে, সে বিএসসি ইঞ্জিনিয়ার পাশ করে সে আবার কৃষিতে চলে যাচ্ছে।
কৃষি চলে আসছে।
সে এই যে জিনিসগুলো কিন্তু চলে আসবে, সেক্ষেত্রে সে তার কিন্তু মানে সেটাকে একটা পেশা হিসেবে নিয়েছে যে আমাকে কমার্শিয়ালাইজ আমি যে সর্বোচ্চ ফলন যাতে পেয়ে আমি এটা কারোর উপর নির্ভরশীল না হয়ে আমি নিজের পায়ে নিজে দাঁড়াবো, এই জিনিসটা আসবে। সেই ক্ষেত্রে কিন্তু সময় লাগবে, কিন্তু আমাদের যেহেতু দিন দিন কৃষকের সংখ্যা কমছে, আমাদের সেই দিকে চিন্তা করতে হবে। কিন্তু এই মুহূর্তেই আমরা যে ক্ষুদ্র কৃষক যারা আছে, প্রান্তিক কৃষক সুযোগ আমি দেখছি না এবং দেখার সুযোগও নাই।
না, এই মুহূর্তে তো নিশ্চয়ই না।
কেন কৃষকরা কিন্তু আমাদের এখনও ওই পর্যায়ে আছে যে আমরা নিজেদের চাষের মধ্যে আমাদের নিজেদের শ্রমটা কিন্তু আমরা এখনও কাউন্ট করি না, যে আমরা যে নিজের শ্রম দিচ্ছি কৃষির ক্ষেত্রে, সেই শ্রমটা কিন্তু এখন আমরা কাউন্ট করি না। একটা সময় হয়তো এই জিনিসগুলো সবগুলি আসবে, কমার্শিয়ালাইজড হবে। এবং যে উদাহরণ দিলাম যে বিএসসি ইঞ্জিনিয়ার পাশ করে সে কৃষিতে চলে যাচ্ছেন কমার্শিয়াল করার জন্য, আমরা সেই দিন অপেক্ষায় আছি এবং হয়তোবা সেই দিনটা খুব বেশি দিনের দূরে নয়।
কিন্তু এই যে শিক্ষিত ছেলেমেয়েরা তারা কৃষি পেশায় যাবে এবং কৃষিতে তারা নিজেদেরকে বিনিয়োগ করবে, নিজেদের মেধাশ্রমকে বিনিয়োগ করবে, আমাদের সরকারি তরফ থেকে কি ধরনের প্রণোদনা বা কি ধরনের উৎসাহ তাদেরকে দেওয়া উচিত যাতে তারা এই কাজটির ভিতরে ঢুকতে পারে? কারণ এটা সত্যি কথা, আপনি যত আধুনিক প্রযুক্তির কথা বলছেন, কলাকৌশলগুলোর কথা বলছেন, এগুলো যদি আমরা সুশিক্ষিত মানুষের হাতে দিতে না পারি বা সুশিক্ষিত কৃষককে যদি আমরা এই কাজে না আনতে পারি, তাহলে তো মানে পরিপূর্ণ ফলাফল পাওয়া যাবে না। সেক্ষেত্রে তো সরকারের একটা উদ্যোগ দরকার।
জি, সরকারের উদ্যোগ তো পাশাপাশি শুধু প্রাইভেট সেক্টরও নিয়ে আগে হবে। শুধু এটা হবে যে সরকারি উদ্যোগ পাশাপাশি প্রাইভেট সেক্টর উদ্যোগ, এবং পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে জিনিসগুলো হওয়া উচিত। সরকার থেকে যে উদ্যোগ নেওয়া হচ্ছে, সরকার কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রণোদনা দিচ্ছে, সারের ক্ষেত্রে দিচ্ছে, বীজের ক্ষেত্রে দিচ্ছে। আমি জাস্ট একটা এক্সাম্পল বলছি, তরমুজের ফলন বৃদ্ধি করার দরকার আছে, সেখানে বিশেষভাবে যে যার দরকার প্রণোদনা দিয়ে সেই জিনিসগুলো কিন্তু সরকার কিন্তু উৎসাহ দিয়ে কাজগুলো করছে। কিন্তু আমাদেরকে এই উৎসাহের মধ্যে তারপর যে কাজটা আমাদের করতে হবে, আমাদেরকে একটা মডেল দাঁড় করাইতে হবে যেটা নিয়ে আসলে অটোমেটিক জিনিসগুলো সিস্টেমে চলে আসে। সেটাই একটাই আমার কাছে মনে হচ্ছে যে মডেল, যে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, যদি এই মডেলে যে আমরা যে আগাতে পারি তাহলে কৃষির সেক্টর আগাবে। আর একটা সময় আসবে যে ইদানিং কিন্তু অলরেডি অনেক প্রাইভেট সেক্টর কিন্তু কৃষিতে আগে আসছে। শুধু একটা সময় ছিল শুধু বীজ উৎপাদন করতে হতো, এখন কিন্তু অনেক প্রাইভেট কোম্পানি আছে তারা নাকি বিভিন্ন শুধু বীজ না, ফসল উৎপাদন করছে, খাদ্য প্রসেস করছে, অনেক কিছু এগিয়ে আসছে।
না, তারা ফসল উৎপাদন করছে, খাদ্য প্রসেস করছে। জি
তো এই জিনিসগুলো হলে হয়তোবা আমাদের সরকারের থেকে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছে, সরকার চাচ্ছে যে প্রাইভেট সেক্টর আগায় আসুক,
না, এবং এটা আপনি যেটা যথার্থই বলেছেন, এটা সরকারের একার দায়িত্বও না, কারণ খাদ্যটা তো আমাদের সকলেরই দরকার এবং যারা ব্যবসা করবেন তাদেরও তো দিন শেষে ব্যবসাটাই করতে হবে।
করতে হবে।
তাহলে তারা তাদের ব্যবসায়ের অংশ হিসেবেও তারা এই ধরনের দায়িত্ব পালন করতে পারে যাতে নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি হয়।